ডিসেম্বর থেকেই প্রকল্পের টাকা দেবে রাজ্যই, সরাসরি সিদ্ধান্ত মঙ্গলবারের প্রশাসনিক বৈঠকে।
প্রধানমন্ত্রী AwasYojna প্রকল্পে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্যই। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে, যিনারা বেনিফিশিয়ারি রয়েছেন এলিজিবল এবং আপনাদের লিস্টেও নাম রয়েছে, রাজ্য সরকার দ্বারা খুবই গুরুত্বপূর্ণ আপডেট জানানো যাচ্ছে। অর্থাৎ নবান্ন থেকে যে ডিসেম্বরে টাইম লাইন বেঁধে দেওয়া ছিল সেই ডিসেম্বরে এবার টাকা দেবে, তার আগেও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখুন। এই ভিডিওতে ক্লিয়ারলি আপনাদের এই প্রকল্পের মাধ্যমে 1,20,000 টাকার প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, সাথে এটাও জানাবো এই প্রকল্পের মাধ্যমে নতুন সার্ভে রিলেটেড রাজ্য সরকার কি জানাচ্ছে আপনাদের, সেটা ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার দ্বারা প্রধানমন্ত্রী AwasYojna প্রকল্পের মাধ্যমে এককালীন একটা পরিবারকে 1,20,000 টাকা পাকা বাড়ি তৈরি করবার জন্য দিয়ে থাকেন। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে প্রায় অনেক দিন থেকেই পশ্চিমবঙ্গ রাজ্যে কোনো রকম বাড়ি তৈরি কিন্তু করে দেননি কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ রাজ্যে এই প্রকল্পের মাধ্যমে কোনো অর্থ বরাদ্দ কিন্তু করেননি কয়েক বছর থেকে। তাই কিন্তু রাজ্য সরকার এই ব্যাপারে অনেকবার সরব হয়েছেন এবং রাজ্য থেকে কেন্দ্র গ্রামোন্নয়ন দপ্তরকে অনেকবার চিঠি করেছেন। তো এই প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার ছাড়া পশ্চিমবঙ্গ রাজ্যকে টাকা কোনো মতেই মিলেনি। তবে প্রধানমন্ত্রী নতুন যে তৃতীয়বার এনডিএ সরকার বৈঠকের পরবর্তীতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পুরো ভারতবর্ষে প্রায় রুরাল এবং আরবান এরিয়া নিয়ে টোটাল 3 কোটি পরিবারকে নতুন করে AwasYojna তালিকায় নিয়ে আসবে এবং 3 কোটি নতুন বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে আপাতত যে 11 লক্ষ লিস্ট তৈরি রয়েছে রাজ্য সরকারের কাছে, যেটা দুইবার সার্ভে করা হয়েছে, তার পরবর্তীতে আবারও কি সার্ভে করা হবে এই নিয়ে রাজ্য থেকে বিভিন্ন রকম প্রশ্ন উঠে আসছে। মঙ্গলবার প্রশাসনিক বৈঠক থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারে সরব হয়েছেন যে যেন কোনো রকম দুর্নীতি না হয় পুরো পশ্চিমবঙ্গে। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিম বাংলায় যে দুর্নীতির কথা আমরা শুনতে পাচ্ছি, যেটা এবার না হয়, সে কারণে প্রশাসনকে ভালোভাবে করা ও নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার এই ব্যাপারে নতুন করে আবারও বিজ্ঞপ্তি জারি করবে যে জুলাই মাসেই কত তারিখ থেকে সার্ভে শুরু হবে, সেটা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই চিন্তায় রয়েছেন আবারও সার্ভে কবে থেকে শুরু করা যায়। তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে 11 লক্ষ যে লিস্ট তৈরি রয়েছে রাজ্যের কাছে, সেটা যে পাঠিয়েছে কেন্দ্রকে, সেটার এখনও পর্যন্ত টাকা বরাদ্দ করেনি কেন্দ্রীয় সরকার। তবে রাজ্য সরকার টাইমলাইন দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকারকে, যদি ডিসেম্বরের মধ্যে মধ্যেই এই প্রকল্পের মাধ্যমে টাকা কেন্দ্র সরকার রাজ্যের গরিব মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দিয়ে দেয় তবে ভালোই ভালো, যদি না দেয় এই প্রকল্পের মাধ্যমে 2024 সালের ডিসেম্বর মাসের মধ্যে, তাহলে রাজ্য সরকার নিজের টাকায় এই প্রকল্পের মাধ্যমে বাড়ি নির্মাণ করে দেবেন 11 লক্ষ পরিবারকে। অর্থাৎ ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে যে কোনো একটি তারিখে এই প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। সেটা রাজ্য সরকারও দিতে পারে কিংবা কেন্দ্রীয় সরকার। আপাতত এই প্রকল্পের মাধ্যমে যে রাজ্য সরকারই টাকা দেবে বলেই জানানো যাচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকার কোনো রকম এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে রাজ্যকে সিদ্ধান্ত নিচ্ছেন না। এবং আবারও নতুন করে যে 3 কোটি বাড়ির নির্দেশিকা দিয়েছেন কেন্দ্রীয় সরকার। তবে বিভিন্ন জায়গায় আপডেটস আসছে 3,70,000 বাড়ি নির্মাণের আবারও কিন্তু সিদ্ধান্ত দিয়েছে রাজ্যকে। এবং টোটাল আরবান ও রুরাল এরিয়া নিয়ে পুরো ভারতবর্ষে নতুন করে বাড়ি তৈরি হবে 3 কোটি। তবে এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। যিনারা আবেদন করতে ইচ্ছুক তিনাদের জন্য নতুন স্কিম গাইডলাইন্সও নিয়ে আসবে। তার পরবর্তীতে আপনারা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিউজ পোর্টাল মারফত আমরা আপনাদেরকে জানাবো নিউজ 18 বাংলা থেকে এই প্রকল্পের মাধ্যমে নতুন AwasYojna প্রকল্পের তালিকা নিয়ে সেখানে কি বলছে এবং প্রশাসনিক বৈঠক লাস্ট যখন নবান্নে করেছে সেই নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে কি জানানো যাচ্ছে সমস্তটাই আধিকারিক দিয়ে আমরা এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি তুলে ধরবো। তাই শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। এইরকমই আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো চলুন অনস্ক্রিনে এবার আপনাদের মাঝে উপস্থাপন করছি সেই নিউজ 18 বাংলার অফিসিয়ালি যে আপনার একটি পত্রিকা, এবং সেখান থেকে আমরা ডিটেলসে জানবো আপনাদের এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে কি বলেছে নবান্নের সরকার।
করছে নজরে বাংলা। আবাসে দুর্নীতি ঠেকাতে কড়া মুখ্যমন্ত্রী। উপভোক্তাদের তালিকা তৈরি হলেও ফের সমীক্ষার নির্দেশ। ডিসেম্বর থেকেই প্রকল্পের টাকা দেবে রাজ্যই, সরাসরি সিদ্ধান্ত মঙ্গলবারের প্রশাসনিক বৈঠকে।
আমার এখানে এখনো 43 লক্ষ বাংলায় বাকি আছে, কাঁচা বাড়ি তো গ্রামে গ্রামে সবার। আস্তে আস্তে করব। আগামী ডিসেম্বর মাসে আমরা শুরু করব 11 লক্ষ পাকা বাড়ি আমরা করে দেবো।
24-এর ভোটের প্রচারে প্রতিশ্রুতি, আর সেই প্রতিশ্রুতি মতোই এবার প্রশাসনিক সিদ্ধান্ত। আবাসের ঘর বানাতে টাকা দেবে রাজ্য সরকার। ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে।
বঞ্চনা বরাদ্দতেই এসেছিল সাফল্য। তাই রাজ্য ও শাসক দল নিজেদের টাকাতেই প্রকল্প চালাতে চায়, কিন্তু সেই প্রকল্পগুলিতেও যেন দুর্নীতি থাবা না বসায় তাই নিয়েই সতর্ক প্রশাসন।
আবাস নিয়ে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠেছে। প্রকল্পের কাজ খতিয়ে দেখতে একাধিকবার বাংলায় প্রতিনিধি দল পাঠায় কেন্দ্র। এই ইস্যুকে হাতিয়ার করে বিজেপি। এই সুযোগ যাতে তারা আর না পায় তা নিশ্চিত করতে চাইছে রাজ্য সরকার। দুর্নীতি ঠেকাতে তাই আবারও সমীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভোটের ফল বেরোনোর পর মঙ্গলবার প্রথম প্রশাসনিক বৈঠক হয়। নবান্নের এই বৈঠকে পঞ্চায়েত দফতরকে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন, আবাসের তালিকা তৈরি হলেও ফের সমীক্ষা করতে হবে। বলেন, আবাস প্রকল্পে অনেক যোগ্যদের নাম নেই, আমি এটা অনুভব করেছি। যাঁরা যোগ্য নন তাদের নাম কোনোভাবেই ঢোকানো যাবে না।
আবাসের তালিকা নিয়ে এর আগে দুবার সমীক্ষা হয়েছে। 2023-এর ডিসেম্বরে শেষবার সমীক্ষা করেছিল রাজ্য সরকার। উপভোক্তার তালিকায় নাম ছিল 11,36,000 জনের। এবার ফের সমীক্ষা নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। কিভাবে সমীক্ষা হবে তার জন্য প্রয়োজনীয় গাইডলাইন ঠিক করে দেবে পঞ্চায়েত দপ্তর। এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান ফেলে রাখা যাবে না, আরও তাড়াতাড়ি কাজ করতে হবে। মুড়িগঙ্গা সেতু নির্মাণের কাজ দ্রুত শুরু করা হবে, খুব তাড়াতাড়ি টেন্ডার ডাকা হবে। এদিন মুখ্যমন্ত্রী প্রশ্নের মুখে পড়েন রাজীব কুমার সহ চার সচিব। মুখ্যমন্ত্রী প্রশ্ন, IT department কেন ভালো কাজ করছে না? সন্দেশখালী নিয়ে একাধিক ফেক ভিডিও ছড়িয়েছিল, এটা কেন দেখা হয়নি? স্কিল ডেভেলপমেন্টে কেন ভালো কাজ হচ্ছে না? আমি কিন্তু আপনাদের কাজে নিয়মিত নজর রেখেছি। অন্যদিকে প্রাণী সম্পদ দপ্তরের সচিবের কাছে প্রশংসাও করেন মুখ্যমন্ত্রী। তীব্র গরমের মধ্যেও বিদ্যুৎ পরিষেবা ঠিক থাকার জন্য বিদ্যুৎ দপ্তরেরও প্রশংসা করেছেন। সোমরাজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ 18 বাংলা।
দীর্ঘদিন ধরে বাংলায় আবাসের টাকা বন্ধ, আর এই নিয়েই ভোটের হাওয়া গরম হয়েছে। আবাসের ঘর না পাওয়ার ক্ষোভ বিজেপির বিরুদ্ধে গিয়েছে, ভোটে তারা ধরাশায়ী হয়েছে, কিন্তু এতেও অনেকের ক্ষোভ কমছে না। তাদের আশা এবার কেন্দ্রের থেকে দাবি আদায় করে আনবে তৃণমূল কংগ্রেস।
এই তো বিজেপি সরকার কি করলো, এখন দেখতে পাচ্ছে সামনে ইলেকশন এসছে, একটু ভেরিফিকেশন করে দিই, সেখানে আবার ভোট দেয়। 5 বছর ধরেই তো পাচ্ছি না। যত দোষ এই বিজেপি সরকারের।
মোদী সরকারও জিতেছে, উনিও তো কোনো কিছু কান মাথা লাড়ছে না। উনি অন্য গ্রামে আরে দিচ্ছে, কিন্তু আমাদের বাঁকুড়া জেলায় কেন দেখছে না? আমার ওইটাই দাবি।
টালির চালটা ভাঙা, ঘরে শুয়ে আকাশ দেখা যায়। কোন রকমের ত্রিপল চট দিয়ে রোদ জল আটকানোর চেষ্টা। আকাশে মেঘ দেখলেই আশঙ্কায় বুক দুরু দুরু।
আমাদের একদম তো মাটির বাড়ি দেখতে পাচ্ছেন তো, ভেঙে একদম চুরমার হয়ে গেছে। বাদলা বর্ষা আসলে বাচ্চা দিয়ে নিয়ে বসে থাকতে হয়, জল বৃষ্টি আসে আমরা ঘুমাতে পারি না।
অনেক অসুবিধা, অনেক কষ্টের মধ্যেই আছি। জল ঝড় হলে অনেক ভয় লাগে। তারপরে জল ঘরের ভিতরে জল পড়ছে, তারপরে ভাঙা ঘর কখন পড়ে যাবে কোনো মানে গ্যারেন্টি নেই, যখন তখন পড়ে যেতে পারে।
এদের অনেকেরই নাম আছে আবাসের তালিকায়, কিন্তু ঘর পাননি। এ নিয়ে লোকসভা ভোটের হাওয়া গরম হয়েছে। বিজেপি দাবি করেছে তৃণমূল নেতারা চুরি করেন, তাই টাকা দিচ্ছে না কেন্দ্র। পাল্টা কেন্দ্রের বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতির অভিযোগে সরব হয়েছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় এও ঘোষণা করেন, ভোট মিটলে রাজ্য সরকারই ঘর করে দেবে।
আমার এখানে এখনো 43 লক্ষ বাংলায় বাকি আছে। কাঁচা বাড়ি তো গ্রামে গ্রামে সবার, আস্তে আস্তে করব। আগামী ডিসেম্বর মাসে আমরা শুরু করব 11 লক্ষ পাকা বাড়ি আমরা করে দেবো।
আবাসের ঘর নিয়ে ভোটের ময়দান বারবার কেঁপেছে। ভোটের ফল বেরোনোর পর দেখা গেল আবারও রাজ্যে সবুজ সুনামি।
আর বিজেপির ভরাডুবি। ভোটের ফলে স্পষ্ট, আবাসের ঘর না পাওয়ার ক্ষোভ গেছে বিজেপির বিরুদ্ধে। বিজেপির হারের পরেও অনেকের ক্ষোভ মিটছে না।
বিজেপি সরকার ঘর আটকে রেখেছে। আগামী দিনে যদি না ওই ঘরের টাকা কেন্দ্র সরকার, বিজেপি সরকার না ছাড়ে, বর্তমান যে জামানত হয়েছে, আগামী দিনে এর চেয়ে বেশি বেশি জামানত জব্দ হয়ে যাবে। লিস্টে আমাদের নাম আছে, সেই ঘর আমরা পাচ্ছি না, কেন্দ্র সরকার আটকে রেখেছে।
বিজেপি সরকার আমাদের AwasYojna ঘর আটকে রেখেছিল। এই লোকসভা নির্বাচনে দুটো গালে থাপ্পড় মেরে তার যোগ্য জবাব দিয়েছে। তা আমরা বলতে চাই যে তৃণমূল সরকার AwasYojna ঘর আদায় করে নিয়ে আসবে।
আশা করছি তো যে সরকারের কাছ থেকে পাবো। মোদী সরকার তো বললেও সে আরও পশ্চিমবাংলায় 3 কোটি বাড়ি দেবো। আমরা তো এবারে অবশ্য জরুরি আশা করছি। এবারে যদি পাই তো তাহলে জানবো আমাদের ভাগ্য ভালো।
নিউজ 18 বাংলা।